হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো স্নান হয়ে গেছে, পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এই পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এই ভাতও হয়ে গেছে, এখানে ছেলের জন্য ডাল আছে, রান্নাও হয়ে গেছে, গ্যাস ট্যাস মুছে ফেলেছি, এখানে মাছ করেছি।
তো ওই যে ছেলেকে আটে দিয়ে এবার হচ্ছে চিড়া আর গুড় কেন নিয়েছি তাই তো, কারণ দুজন কাজের লোক রাখা হয়েছে, মানে কাজ করছে দুজন আর কি। এই যে ওদেরকে খেতে দেওয়া হয়েছে, চিড়া গুড় দেওয়া হয়েছে, চা, কারণ হচ্ছে আমার বেড়াগুলো ঠিক করছিল আর কি, গেট লাগানো হয়েছিল, সব এসব মানে ঠিক করা হচ্ছে। আর ছেলেকে যে আটে থেকে এনে ভাত খেয়ে দিচ্ছি, ওরা আবার চারটা থেকে প্রাইভেট আছে।
তো ওই যে রেডি পড়েছি, এখন যাবো রথের মেলায়। আজকে যেহেতু উল্টা রথ আছে, তো ছেলেকে প্রাইভেটে দিয়ে দিয়ে এসেছে আর কি বাড়িতে, তো ছেলেকে ওদিক দিয়ে নিয়ে রথের মেলায় যাব, পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তারপর যে ছেলেকে প্রাইভেট থেকে নিয়ে সোজা চলে যাব রথে, ঠিক আছে। তো রাস্তার মধ্যে একটা রথের দেখলাম রথ নিয়ে বেরিয়েছে, তো দড়ি টানলাম আমি আমার ছেলে, ঠিক আছে। তারপরে এখানে নিটাউন দুর্গাবাড়িতে এসে দেখি রথ নিয়ে বেরিয়ে পড়েছে, এখানে নেই, সেই জন্যই কিন্তু পর্দা দেওয়া ছিল। আর ছোট একটা রথ, মানে ওটা কারোর বাড়ির হয়তো এখানে পূজা করছিল, তো সেই জন্যই কিন্তু ভালোই মোটামুটি ভিড় ছিল। তারপরে এই যে আমার বোন আর মামি ওরা এসেছে, ওদের সাথে দেখা হলো, ওরা এখানেই থাকবে আর আমরা চলে যাচ্ছি আলিপুরদুয়ার মানে দুর্গাবাড়িতে আর কি, ওখানে রথে যাব। তো এই যে চলে এসেছে, রাস্তায় প্রচণ্ড ভিড় ছিল। তো দুর্গাবাড়িতেও এসে দেখি ভালোই ভিড় হয়েছে। আর দোকান তো থাকবে, আমার ছেলের ওর খেলনা পেয়ে গেছে, ওর বাবলস লাগবেই, ঠিক আছে, ও এটা পেয়ে খুব খুশি। আর এখানে এই যে দেখো রথের এখানে একটু প্রণাম করে তারপর প্রসাদ নিয়ে নিলাম। আর দোকান তো আছেই, ঠিক আছে, কি কি লাগবে আমরা মানে এত কিছু কিছুই কিনি নেই, ঠিক আছে। জিনিসগুলো যাই হোক ভালো লাগছিলো, দেখছিলাম ঘুরে ঘুরে এই আর কি। এবার কেন যেন ইচ্ছে করলো না যে কিছু কিনি। তারপরে এই যে মেলা থেকে বেরিয়ে, মানে রথের মেলা থেকে বেরিয়ে একটা আইসক্রিম নিয়ে নিলাম। তারপরে যে ছেলে খুব ক্লান্ত, ওর বাবার কোলে, ঠিক আছে, তো ওর বাবা কোলে নিয়ে হাঁটছে। তারপরে রাস্তার মধ্যে আরেকটা রথ দেখতে পেলাম। এই রথটা দেখে মনে পড়লো দুর্গাপূজার আর বিসর্জনের কথা, ঠিক আছে। এত নাচ হয় সত্যি, খুব সবাই খুব এনজয় করছিলো, নাচছিলো, মনে হচ্ছে যে আমিও একটু নাচ নেচে আসি। তো যাই হোক খুব ভালো লাগছিলো দেখে, অনেক লোক ছিল কিন্তু এটা কিন্তু নিউটাউনে, মানে এখানে সেটা রথটা নিয়ে যাচ্ছে। তারপরে এই যে চাউমিন খেয়ে নিলাম একটু।
তো এই যে এইমাত্র বাড়িতে আসলাম, এই যে জিলাপি এনেছি, অর্ধেক মাকে দিয়ে আসলাম, অর্ধেক আমার কাছে নিয়ে আসলাম। আর এই যে মগটা, মগটা এনেছি, ঠিক আছে, রথের মেলা থেকে, আর কিছু আনি নাই। তো চলো বাই, ভিডিওটা এখানে শেষ করছি, গুড নাইট।